পশ্চিম দিকে শোয়া বা পা দিয়ে বসা কতটুকু যাবে? পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কিংবা পশ্চিম দিকে পা দিয়ে বসা মৌলিকভাবে কোনো হাদিসে সরাসরি ব্যাপারে নিষেধাজ্ঞা নাই, কিন্তু কিন্তু কেবলার দিকে সম্মানের কথা আপনার মাথায় এসেছে, সেই জায়গা থেকে আপনি কেবলার প্রতি সম্মান করে আপনি অন্যদিকে পা দেওয়ার চেষ্টা করলেন, সেটা অবশ্যই কেবলার প্রতি আদব এবং শিষ্টাচারের অংশ, সেটা ভালো। কিন্তু সেই সাথে আমাদের মনে রাখতে হবে কেবলার দিকে থুতু নিক্ষেপ করা, কপ ইত্যাদি নিক্ষেপ করা, এটা কিন্তু হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে, এটা গুনাহের কথা। এটা যদি কেউ করে তার থুতু সহকারে কিয়ামতের ময়দানে সে তার থুতু কপালে নিয়ে এসে উঠবে, ভয়ঙ্কর একটা বিশ্রী অবস্থার মধ্যে শাস্তি হিসেবে হবে। এজন্য কেবলার দিকে থুতু বা কপ যেন আমরা নিক্ষেপ না করি। পা মেলার ব্যাপারে সরাসরি হাদিসে নিষেধাজ্ঞা নাই, কিন্তু আপনি কেবলার কথা মনে উঠে সম্মান প্রদর্শনের জায়গা থেকে আপনি আপনার পাকে গুটিয়ে নিয়েছেন বা অন্যদিকে করেছেন, সেটা ভালো। কিন্তু কেউ যদি কেবলার দিকে পা দিয়ে শোয় বা বসে, তাকে হাদিসের আলোকে অপরাধী বা গুনাহগার আপনি বানাতে কিন্তু পারবেন না। আমার প্রশ্ন হলো, রমজানের পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। অনেক সময় মহিলারা রমজান মাসে রোজা ভাঙা হয়, এমত অবস্থায় শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে সেই ছয়টি রোজা আদায় হবে নাকি আলাদাভাবে আরো ছয়টি রোজা রাখতে হবে? দেখুন, রমজান মাসে মা বোনদের মাসিকের কারণে যে রোজাগুলো ভঙ্গ হয়, শাওয়ালের ছয় রোজা রাখার চাইতে ওই রোজাগুলো রাখার গুরুত্ব বেশি। কিন্তু যদি এমন হয় যে এক মাসে আমার ওই কথার কথা মাসিকের কারণে আট বা দশটা রোজা ভাঙছে, সেগুলো আবার আপনার শাওয়ালের ছয় রোজা, এতগুলো রোজা রাখা সম্ভব হবে না। আবার শাওয়াল মাসের পরে কাজা রোজা যেগুলো, সেগুলো তো আমি রাখতেই পারবো সারা বছর ধরে, কিন্তু শাওয়ালেরটা তো শাওয়ালের পরে আর রাখা যাবে না। সেই জায়গা থেকে যদি আগে শাওয়ালের ছয় রোজা রাখেন আর কাজাগুলো পরে আদায় করেন, তাতেও ইনশাআল্লাহ এই মর্যাদা এবং ফজিলত তিনি পেয়ে যাবেন। যদিও কোনো কোনো ওলামা ইকরাম বা অনেক ওলামা ইকরাম বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের ছয়টা রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো, অর্থাৎ রমজানের ছয়টা রোজাগুলো আগে রাখবে, শেষ করবে কাজা টাজা সহ, তারপরে শাওয়ালের ছয় রোজা রাখবে, তার জন্য ফজিলতের কথা হাদিসে বলা হয়েছে। তো সেই জন্য অনেক ওলামা ইকরাম বলছেন আগে রমজানের কাজাগুলো রাখবেন, এরপরে শাওয়ালের ছয় রোজা আপনাকে রাখতে হবে। যদিও এটা উত্তম, অবশ্যই রমজানগুলো আগে রেখে যদি এটা করতে পারেন ভালো, কিন্তু যদি করতে না পারেন তাহলে শাওয়ালগুলো আগে রাখলে রমজানটা পরে রাখলেও আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের ছয় রোজার ফজিলত দান করবেন। চন্দ্র সূর্যকে কেন গ্রহণ ধরে, ভূমিকম্প কি কারণে হয়? দেখুন, চন্দ্র এবং সূর্য গ্রহণ হয় আল্লাহর নির্দেশে, এর হিকমা, এর রহস্য আল্লাহ ভালো জানেন। বিজ্ঞানীরা তাদের নানামুখী ব্যাখ্যা দিয়ে থাকেন যে মহাশূন্যে গ্রহ, নক্ষত্র, উপগ্রহগুলো এগুলোর যে প্রদক্ষিণ করতে থাকে, একটা আরেকটার মুখোমুখি হলে, ছায়া পড়লে, এটা হলে সেটা হলে, নানা।